যারা দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থী তাদের জন্য সাধারণ গণিতের জ্যামিতি সংক্রান্ত বোর্ড পরীক্ষা যেগুলো ইম্পর্ট্যান্ট, যেগুলো সাজেশন ভিত্তিক, মানে যেগুলো পড়লে SSC পরীক্ষায় ফুল তিনটি জ্যামিতি সৃজনশীল প্রশ্ন সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া যাবে, সেইগুলোই শুধু আমি আলোচনা করব। তোমরা আমার ক্লাসগুলো রেগুলার দেখবে, এই জ্যামিতিগুলো প্র্যাকটিস করলেই তোমরা SSC পরীক্ষায় তিনটা প্রশ্ন কমন পাবে জ্যামিতি থেকে। আমি সম্পাদ্য উপপাদ্য মিলে বেশ কয়েকটি ক্লাস নিব, তার মধ্যে আজকে আমাদের প্রথম ক্লাস। তো দেখতে পাচ্ছ যে প্রশ্ন দেওয়া আছে বোর্ডে, ত্রিভুজ এবিসি এর কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে কোণ বি ও সি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণে। এটা এমসিকিউতে এসে থাকে আর সৃজনশীলে চার মার্কের জন্য পরীক্ষা এসে থাকে। তো আমরা শুরু করি। একটা ত্রিভুজ আঁকি। দেখো একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এর কোণ বি না, এখানে একটা ত্রিভুজ আঁকবো আমরা, যে কোনো একটা ত্রিভুজ নিলেই হবে, যে কোনো একটা ত্রিভুজ নিলেই হবে। এই যে দেখো এবিসি একটা ত্রিভুজ, এবিসি একটা ত্রিভুজ, এই যে ত্রিভুজ এবিসি এর এখানে বলা আছে ত্রিভুজ এবিসি এর কোণ বি, যে কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে কোণ বি ও সি সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণে। আচ্ছা, আমরা ধাপ এক এখানে লিখবো অবশ্যই, ধাপ ওয়ান, ধাপ এক। আচ্ছা, ধাপ একে আমরা লিখব যে ত্রিভুজ এ বি সি এ, ত্রিভুজ দেখো ত্রিভুজ এ বি সি এ। আচ্ছা, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তার মানে এ কোণ, এই যে এ কোণ, বি কোণ, সি কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। লিখব কোণ এ, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান সমান ওয়ান এইট্টি ডিগ্রি। এখানে আমরা সাইড নোট অবশ্যই লিখব যে যেহেতু ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। আমরা জানি যে যে কোনো ত্রিভুজের যে কোনো ত্রিভুজের তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি আসবে। এ কোণটা, বি কোণ, সি কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ, তিনটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি আসবে। আমরা এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে বলতে পারি। এখন আমরা আমাদের খেয়াল খুশি মতো আমরা যে কোনো একটা কোণকে আমরা ডান দিকে পক্ষান্তর করতে পারি আর একটা কোণ বাম পাশে আমরা রাখতে পারি, না রাখলেও সমস্যা নেই। এখন দেখো এখান থেকে প্রথমে আমরা ওই যে টু দ্বারা টু দ্বারা ভাগ করি বোথ সাইডে, এই যে ওয়ান বাই টু কোণ A plus one by two কোণ B plus one by two কোণ C is equal to one by two into একশো আশি ডিগ্রি। আমরা এখানে সাইড নোট দিব যে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে। এখান থেকে আমরা যদি আমরা এখানে হাফ কোণে ওয়ান বাই টু কোণ A plus one by two কোণ B plus one by two কোণ সি, এখানে কত আসবে নব্বই ডিগ্রি। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এখানে লাইনটা হলো, এই লাইনটা হলো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর প্রত্যেকটাকে আমরা টু দ্বারা ভাগ করলাম, যে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে পাই। এখানে one by two A, one by two B, one by two C, এখানে কত হবে নব্বই ডিগ্রি। আমরা এখান থেকে বি কোণ সি কোণটাকে বাম পাশে রাখবো, আমাদের সুবিধা মতো যে কোনো একটা রাখলেই হবে। কোণ বি প্লাস হাফ কোণ সি is equal to নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ। এটা হলো আমাদের, এইটুকু হলো আমাদের প্রথম ধাপের কাজ। এখন দেখো, এখন লিখবো ধাপ দুই। ধাপ দুই, আচ্ছা ধাপ দুই দেখো, ধাপ দুই বলছে যে কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক, আমরা ওটা মিশিয়ে দিই তাহলে আরও একটু দেখতে সুবিধা হবে। কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক, দেখো তাহলে এই কোণের হিসাব আমাদের শেষ। এখন লেখো কোণ, এই যে বলছে কোণ বি কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে নব্বই কোণ B O C is equal to নব্বই degree minus one by two কোণ এ। তাহলে এই বি কোণের, এই বি কোণের সমদ্বিখণ্ডক মানে এই কোণটাকে সমান যদি যদি আমরা এই বি কোণটাকে যদি আমরা সমান দুই ভাগে ভাগ করি যেখানে যা মিলিত হবে, সি কোণটাকে সমান দুই ভাগে ভাগ করলে সেই একই জায়গায় মিলিত হবে। দেখো কোণ বি এর সমদ্বিখণ্ডক, কোণ বি এর সমদ্বিখণ্ডক, কোণ সি এর সমদ্বিখণ্ডক, এরা পরস্পর ও বিন্দুতে মিলিত হলো। আবার বলছি এই পুরো বি কোণটা, বি কোণটার অর্ধেক হলো ও বি, ও বি রেখাটা এই বি কোণটাকে দুই ভাগে ভাগ করে, ও সি রেখাটা সি কোণটাকে দুই ভাগে ভাগ করে, অর্থাৎ কোণ বি এর সমদ্বিখণ্ডক কোণ সি এর সমদ্বিখণ্ডক তারা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমাদের প্রমাণ করতে এই যে বি ও সি কোণ, এই যে কোণ বি ও সি সমান সমান কত, নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখন আমরা এখন যেটা করবো, আমরা ত্রিভুজ বিওসি ধরবো, এই লিখবো ত্রিভুজ বিওসি এ। দেখো যদি আমার ত্রিভুজটা এরকম হয়ে থাকে যে এটা ও, এটা বি, এটা সি কোণ। আচ্ছা এখন ত্রিভুজ বিওসি কোণ, ত্রিভুজ বিওসি এটা একটা ত্রিভুজ, তাহলে এই বি কোণ, ও কোণ, সি কোণ, এই তিনটা কোণের যোগফল কিন্তু একশো আশি ডিগ্রি আসবে। ওই জন্য লেখা হচ্ছে যে কোণ বি ও সি, অর্থাৎ বি এই কোণটা, কোণ বি ও সি, যে কোণ বিওসি প্লাস কোণ ও বিসি, ও বিসি কোণ ও বিসি প্লাস কোণ ও সি এ O C A is equal to একশো একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এক্ষেত্রে আমরা সাইড নোট লিখব। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এই কোণ এই কোণ এই কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। এই যে বি, এই এই ত্রিভুজটা এখানে আলাদাভাবে লিখে লিখছি আমি, এই কোণ বিওসি, কোণ ওবিসি, কোণ ও সি বি, এই তিনটে কোণ মিলে কত হবে? একশো আশি ডিগ্রি। আমরা অবশ্যই পরীক্ষার সময় সাইড নোট লিখব যে ত্রিভুজের এখানে কত লিখবে তোমরা, যেহেতু ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি সমষ্টি একশো আশি ডিগ্রি। এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি আসবে। এখন দেখো এখান থেকে আমরা যেটা করব, কোণ বিওসি রাখবো, কারণ কারণ কোণ বিওসি আমাদের প্রমাণে লাগবে, এই যে কোণ বিওসি প্রমাণে লাগবে, সেই জন্য আমরা এই কোণটাকে রাখবো। এখন দেখো ওবিসি, এই যে কোণ ওবিসি, এই কোণটা কিন্তু পুরো কোণটার অর্ধেক, দেখো বি কোণের অর্ধেক, কিন্তু পুরো কোণটা ছিল এবিসি অর্থাৎ বি কোণ, আর ওবি রেখাটা যখন দিলাম যে কোণ ও বি সি, এটা কিন্তু বি কোণের অর্ধেক, তাহলে এখানে আমরা হাফ কোণ বি লিখতে পারি, হাফ কোণ বি লিখতে পারি, প্লাস কোণ ও সি বি, এই কোণটা হবে কিন্তু সি কোণের অর্ধেক, সি কোণের অর্ধেক, কারণ এখানে বলাই আছে যে সমদ্বিখণ্ডতে ও বিন্দু মিলিত হয়েছে, সি কোণের সমদ্বিখণ্ডক ওতে মিলিত হয়, অর্থাৎ ও সি রেখাটা এই সি কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে ও সি বি এটা হলো সি কোণের অর্ধেক, এই যেগুলো কত? একশো আশি ডিগ্রি। এখন আমরা কোণ বিওসি এইটুক ক্ষেত্রে আমরা মান ওই যে দেখো প্রথম ধাপে আমাদের প্রথম সমীকরণে প্রথম ধাপে এখানে একটা মান দেওয়া আছে, দেখো হাফ কোণ বি হাফ কোণ সি এর একটা মান পেয়েছি আমরা, এই যে নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণে, এই মানটা এখানে আমরা বসিয়ে দিব, নব্বই degree minus one by two কোণ এ, এই যেগুলো কত? একশো আশি ডিগ্রি। এখানে লিখবো ধাপ এক হতে, ধাপ ওয়ান হতে। আবার আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যেখানে দেখো এই মানটা, এই মানটা এখানে আমরা কী করবো, এই মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, এই যে হাফ কোণ বি হাফ কোণ সি এর মানটা নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের প্রমাণে কিন্তু বাম পাশে কোণ বিওসি লাগবে, দেখো কোণ বিওসি is equal to এই অংশটাকে ডান দিকে পক্ষান্তর করবো, একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই degree plus one by two কোণ এ, আমরা এখানে পক্ষান্তর করলাম, কারণ নব্বইটা প্লাস ছিল মাইনাস হয়ে গেলো, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেলো। অতএব কোণ বিওসি একশো আশিতে নব্বই গেলে নব্বই হবে, নব্বই degree plus one by two কোণ এ, এটা আমাদের প্রমাণ প্রমাণিত।
প্রমাণিত। এইভাবে আমাদের এই ধরনের প্রশ্নটা তোমরা বাড়িতে প্রচুর প্র্যাকটিস করবে, বোর্ড পরীক্ষায় কিন্তু প্রচুর এসে থাকে। আমি আবার বলছি, আমি যে তোমাদের ক্লাসগুলো দিব, এই ক্লাসগুলোর প্রত্যেকটা জ্যামিতি SSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এর বাইরে তোমাদের একটাও পড়তে হবে না, এগুলো পড়লেই তোমরা তিনটা সৃজনশীল প্রশ্ন তোমরা কম পাবে SSC পরীক্ষায়। তো সেক্ষেত্রে আজকে তোমরা রেডি করো, পরের ক্লাসে আমি আরও একটা নতুন জ্যামিতি দিব যেটা পরীক্ষায় আসার মতো উপযোগী।